নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ডিমের ওমলেট কারি। ডিমের এই সুস্বাদু রেসিপি গরম গরম ভাতের সাথে এবং ডিনারে রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক ডিমের ওমলেট কারি বানাতে কি কি লাগছে। একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে রেখেছি, আর লাগছে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর চিনি। তারপর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো, দুটো কাঁচা লঙ্কার চেরা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি একটা, আর আদা রসুনের পেস্ট নিয়েছি একটা টমেটো পেস্ট। এরপর ডিমের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, কাঁচা লঙ্কা কোচানো, পেঁয়াজ কুচানো। তারপর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এরপর কড়াই গরম করতে দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দেব ফেটানো ডিমটা। ডিমটাকে দিয়ে কিছুক্ষণ এরকমভাবেই রাখবো। ডিমটার একটা সাইড ভাজা হয়ে গেছে, এরপর রোলের মতন পাট করে নেব। ডিমটাকে উল্টেও আরেকটা সাইড ভেজে নেব। এরপর ডিমটাকে খুন্তির সাহায্যে এভাবে পিস করে নেব। আপনারা চাইলে নামিয়েও ডিমটাকে ছুরির সাহায্যে কেটে নিতে পারেন, তো আমি এভাবেই কেটে নিচ্ছি খুন্তির সাহায্যে। ডিমটাকে উল্টে পাল্টে একটু ভেজে তুলে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি পিসগুলোকে।
কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নেব। তারপর তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, হাফ তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা চেরা। হালকা একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে হালকা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। দিয়ে হালকা একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তারপর এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট। দিয়ে আবারও হালকা একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। তারপর অল্প জল দিয়ে মশলাটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবেই কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটে গেছে। এরপর এই গ্রেভির মধ্যে দিয়ে দেব পিস করে রাখা ডিমের অমলেটগুলো। অমলেটগুলো দিয়ে গ্রেভিটার সাথে একটু মিশিয়ে নেব। পিসগুলো উল্টে হালকা একটু ফুটিয়ে নেব গ্রেভিটা। উল্টে পাল্টে দিলে তাহলে ডিমের অমলেটের মধ্যে ভালোভাবে মশলাটা ঢুকে যাবে। অল্প গরম মশলা দিলাম, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নেব। মিশিয়ে নিলেই রেডি ডিমের ওমলেট কারি। পরিবেশন করে দেখাচ্ছি। গরম গরম ভাত এবং রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।